আসসালামু আলাইকুম দর্শক, শেখ হাসিনার কিছু অডিও ট্যাপ আমরা এ পর্যন্ত বিগত 6-7 মাসে অনেক অডিও ট্যাপ শুনেছি এবং রিসেন্ট একটা অডিও ট্যাপ আমরা শুনছি যে উনি বলছেন আমি বর্ডারের খুব কাছাকাছি আছি এবং চটজলদি ঢুকে যাব। এই জিনিসটা উনি যে বলেছেন, এই জিনিসটা কতটুক কার্যকরী, একজন সুস্থ মানুষ যদি চিন্তা করে সে এই কথাগুলো আদৌ বলতে পারেন কিনা এই ব্যাপারে আমি ডাউট, আমি সন্দিহান আছি। আমি সন্দিহান আছি শেখ হাসিনার মানসিক অবস্থা নিয়ে। উনি যে বাংলাদেশে চলে আসবেন বলে বলতেছেন, আমরা সবাই চাচ্ছি তো শেখ হাসিনা চলে আসুক বাংলাদেশে। বাংলাদেশ সরকারও তো চাচ্ছে, ভারতকে ডিমান্ড নোটিশ দিয়েছিল যে শেখ হাসিনাকে প্রত্যর্পণ চুক্তির আওতায় বাংলাদেশের হাতে হস্তান্তর করার জন্য, কিন্তু দিল্লি তো শেখ হাসিনাকে ট্রাম্প কার্ড হিসেবে নিয়ে খেলছে। তো বাংলাদেশ সরকারও চাচ্ছে এবং বাংলাদেশের কোর্ট অলরেডি আদেশ দিয়ে দিয়েছে শেখ হাসিনাকে প্রত্যর্পণ করার জন্য, ভারত থেকে নিয়ে আসার জন্য, কোর্টে হাজির করার জন্য। সেই আদেশটা বাংলাদেশ সরকারকে কোর্টে দিয়ে দিয়েছে। আপনি আসেন ম্যাডাম, আপনি আসলে ভালো হবে, আপনার জন্য আমরা সবাই অপেক্ষা করছি। আপনি বাংলাদেশে বিডিআর হত্যাকাণ্ডটা চালিয়েছিলেন, আপনি বাংলাদেশে হেফাজত ইসলামী হত্যাকাণ্ডটা চালিয়েছিলেন, আপনি বাংলাদেশে এই গত বছর 2024 সালের জুলাই অগস্টে ১৫০০-এর মতো হত্যাকাণ্ড চালিয়েছেন ছাত্র জনতা, বিশেষ করে বেশিরভাগ ছাত্র। এটা জাতিসংঘের বয়ান, আমার বয়ান না। জাতিসংঘের মানবাধিকার কমিশনে যে রিপোর্টটা দিয়েছে, শেখ হাসিনা গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে এবং ১৫০০-এর মতো মানুষ মৃত্যুর মুখে পড়েছে। এটা আমার কথা না, এটা জাতিসংঘের কথা। তা আপনার জন্য সবাই অপেক্ষা করছে। আপনার বিরুদ্ধে শোনা যায় ২০০-র উপর মামলা আছে, বেশিরভাগ মামলা হত্যাকাণ্ড সংক্রান্ত, ১৫০-র মতো মামলা আছে আপনার মানুষ হত্যার জন্য আপনার বিরুদ্ধে আছে। তো আপনি আসেন, আপনি আসলে কিন্তু আপনার বঙ্গভবন আপনার কিন্তু বসার জায়গাটা না, আপনার বসার জায়গাটা হবে প্রথমে আপনাকে লাল দালানে যেতে হবে, সেখান থেকে আপনাকে কোর্টে হাজির করবে, কোর্টে সিদ্ধান্ত নেবে, কোর্টে মামলা চলবে আপনার। তো আপনি আসুন ম্যাডাম, আমরা চাই আপনি চলে আসুন। অযথা ভারতে থেকে এত কষ্ট করে থাকাটা কি আপনার জন্য সমীচীন? আপনি চলে আসেন, চলে এসে আপনি দেখেন আপনার জন্য কি অপেক্ষা করছে বাংলাদেশে। সেটা আপনি কথাবার্তা যেভাবে বলছেন ভারতে থেকে, আপনি কেন পালিয়ে গিয়েছিলেন কেন? আপনি তো সবসময় বলতেন যে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা পালায় না, আওয়ামী লীগ পালায় না, শেখ হাসিনা পালায় না, আপনি প্রতিনিয়ত এগুলো বলতেন, কিন্তু আপনি করেছেন ঠিক তার উল্টাটা।
হ্যাঁ, খালেদা জিয়া তো পালায় নাই, এরশাদ, জেনারেল এরশাদ সাহেব তো পালায় নাই, আপনি কেন পালিয়ে গিয়েছিলেন? এত বেশি পাওয়ারফুল আপনাকে, আওয়ামী লীগকে কেউ কিছুই করতে পারবে না, আপনাকে কেউ কিছুই করতে পারবে না। অহংকার করে করে আপনি কথাবার্তা বলতেন, আপনি তুচ্ছ তাচ্ছিল্য মানুষকে, ডক্টর ইউনূস সাহেবকে আপনি চরম বেজ্জতি করতেন। কোনোদিন উনি আপনার এই ধৃষ্টতার একটা উত্তর দেয় নাই উনি। এগুলো ভদ্র মানুষের একটা লক্ষণ। আপনি ডক্টর ইউনূস সাহেবকে সুদখোর বলতেন, ঘুষখোর, সুদখোর, রক্তচোষা, এগুলি আপনি ডাকতেন। আপনি ডক্টর ইউনূসকে ওই পদ্মা সেতু থেকে নিচে ফেলে দিয়ে আবার দুইবার ফেলবে, দুইবার তুলবেন। এবং খালেদা জিয়াকে তিন তিনবার প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে আপনি চরমভাবে অবহেলা করতেন, চরমভাবে ধৃষ্টতা দেখাতেন, মুখে যা আসে তাই বলতেন। আপনি খালেদা জিয়াকে পদ্মা সেতুতে ডুবে মারবেন বলেছেন, উঠাবেন না। ডক্টর ইউনূস সাহেবকে উঠাবেন দুইবার ডুবিয়ে, খালেদা জিয়াকে আর উঠাবেন না। এটা এইভাবে আপনার ধৃষ্টতা দেখাচ্ছেন। আল্লাহ সীমা লঙ্ঘনকারী অহংকারীকে আল্লাহ পছন্দ করে না। এটা আপনি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন কিনা আমি জানি না। আপনার যদি মেন্টালি কিছুটা সুস্থ হতে থাকেন তাহলে আপনি হাড়ে হাড়ে টের পেয়েছেন।
না না, আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি, অত দূরে নয়, আমি খুব কাছাকাছি আছি। আমি চট করে ঢুকে পড়তে পারি।
সীমান্ত পাড়ি দিতে আর কত দেরি পাঞ্জেরি? চট করে আর কতদিন পরে ঢুকে পড়বেন মাননীয়া শেখ হাসিনা? অসহায় নেতাকর্মীদের অপেক্ষার অবসান কবেই বা ঘটবে, কবেই বা দেখা দেবে সেই মাহেন্দ্রক্ষণ? দিন ফুরিয়ে রাত হয় আর রাত ফুরিয়ে দিন, পাখিরাও নীড়ে ফেরে প্রতিদিন, শুধু দেশে ফেরে না শেখ হাসিনা। অতঃপর খবর পাওয়া যাচ্ছে প্রধানমন্ত্রী হয়েই তিনি দেশে ফিরবেন।
কেউ সত্য বলে না আপা, আমরা কই যাবো আপা? আপনি
কিভাবে হবেন তিনি প্রধানমন্ত্রী? আবারও কি রাতেই ভোট হবে নাকি ভোটই হবে না? কৌতূহলী জনতা চোখ রাখে অতীতে, খুঁজে ফেরে শেখ হাসিনার অতীত ইতিহাস। ভোটের দৌড়ে কতটা দৌড়েছিলেন তিনি? শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর ক্ষমতার স্বাদ চিরতরে হারিয়ে যায় আওয়ামী লীগের নেতাকর্মীদের জীবন থেকে। এরপর নানান চড়াই উতরাই পার করে 1996 সালে হাতে তসবি, মাথায় পট্টি বেঁধে মায়া কান্নায় নিজেকে ভাসিয়ে প্রথমবারের মতো ক্ষমতায় আসেন শেখ হাসিনা।
একালের মাদার অব হিউম্যানিটি খ্যাত শেখ হাসিনা সেকালেও ছিলেন দারুণ অভিনেত্রী। অভিনয় দিয়েই ক্ষমতায় এসে জয়নাল হাজারীর মতো হাজারো হাজারের জন্ম দিয়েছিলেন বাংলার মাটিতে। আর হাসিনার এইসব পালিত পুত্ররা ধর্ষণেও করেছিলেন সেঞ্চুরি। পিস্তল দিয়ে গুলি করে অথবা কুপিয়ে মানুষ হত্যা তাদের কাছে ছিল ডাল ভাত। তাই তো ড্রিল মেশিন দিয়ে মাথা কিংবা বুক ফুটো করে মানুষ হত্যায় ছিল তাদের পৈশাচিক আনন্দ। আর এসব কাজ হতো স্বয়ং শেখ হাসিনার তত্ত্বাবধানে। তারপরের অতীতে দেখা যায় ভারতের সক্রিয় তত্ত্বাবধানে 2008 সালে ক্ষমতায় আসেন তিনি। তারপর 2014, 2018 সালের প্রতারণার কথা রয়েছে মানুষের নখদর্পণে। অতীতের অতি অল্প কিছু ঘটনার ছোট্ট কিছু বর্ণনা ছিল এগুলো। ফিরে আসি শেখ হাসিনার ফিরে আসার গল্পে। শেখ হাসিনা ফিরে আসবেন এমন স্বপ্ন দেখবে বলে অনেকে ঘুমাতে যান এখনো। আর তাই তো এমনই এক শেখ হাসিনার ভক্ত ঘুম ভেঙে ইন্ডিয়া টুডেকে জানায় শেখ হাসিনা দেশে ফিরবেন প্রধানমন্ত্রী হয়ে। এই খবরের হেডলাইন দেখে হকচকিয়ে ওঠে দেশের লুকায়িত আওয়ামী লীগের নেতাকর্মীরা। কিন্তু পরক্ষণে তারা আবিষ্কার করে এ যে ভাঙা ঘুমের আধেক স্বপ্ন, কারণ সেখানে বলা নেই শেখ হাসিনা প্রধানমন্ত্রী হয়ে কবে ফিরবেন আর কিভাবেই তিনি প্রধানমন্ত্রী হবেন। 2008 সালে ভারতের কূটচালে প্রধানমন্ত্রী হয়ে দীর্ঘ 16 বছর ক্ষমতায় ছিলেন ফ্যাসিস্ট শেখ হাসিনা। কিন্তু এবার তিনি কিভাবে হবেন প্রধানমন্ত্রী? তিনি তো এখনো লুকিয়ে আছেন ভারতের মাটিতে। তাহলে কি সেখানেই নির্বাচনে অংশ নেবেন তিনি, নাকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একার ভোটেই আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন শেখ হাসিনা? এমন নানা প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে জনমানুষের মনে। ইন্ডিয়া টুডের ওই সাক্ষাৎকারে মার্কিন যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগের সহসভাপতি ডক্টর রাব্বি আলম জানান, শেখ হাসিনা ফিরে আসছেন। শুধু ফিরেই আসছেন না, একেবারে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েই ফিরে আসছেন। রাব্বি আলমের এমন কথার প্রেক্ষিতে বাংলাদেশের জনগণের একটাই কথা, সীমান্ত পাড়ি দিতে আর কত দেরি পাঞ্জেরি। নাজমুল হক রাইয়ান।
আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে আমি একটু সাহস পাবো এবং উত্তরোত্তর নতুন নতুন ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করতে পারবো।